মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
উনি ছেলে হারাইছে না, উনি মেয়ে হারাইছে না, উনি ছেলে মেয়ে মারা যেত উনি বুঝতো সন্তান হারানো কি। মা বাবা আমি হারাইছি, আমার স্বামী মারা গেছে, আমার মা মারা গেছে, আমার বাবা মারা গেছে, হবে আমার সন্তান দশ মাস দশ দিন পেটে নিচ্ছি, নাড়ি ছিঁড়া দন। উনি নাড়ি ছিঁড়া দন হারাইলে তখন বুঝবে উনি শরীরে কিরকম লাগে। বাপ মা তো সবারই মরে, কেউ চিরজীবন আসে না।
সে তার মেয়েকে কি সেফলি রাখে দেখেন আপনারা, সে তার মেয়েকে কিভাবে আগলে রাখে। তো আমরা তো কারো না কারোর মেয়ে, কারো না কারোর সন্তান, তো সে কেন তার ছেলেকে সে দূর প্রবাসে নিয়ে রাখছে? এটা কিসের জন্য? সেফটির জন্য না? তো আমাদের কি কোনো সেফটি নেই? আমাদের মা বোন নাই? কেন উনি এরকম শুরু করছে? ওনার সন্তানদের রাজপথে নামাক, তারপর দেখি উনি কিভাবে শান্তিতে থাকে, উনি কতটা উনি ওই দুঃখে সুখ সুখকাতর হইতে পারে। উনি যে কালকে শোক দিবস দিল, কোন ইয়েতে দিল, কোন নলেজে দিল? ওনার কি নলেজ আছে নাকি সব বিবেক চলে গেছে? উনি একজন শিক্ষিত বলে ওনাকে প্রধানমন্ত্রী নিয়ে এসেছিলাম আমরা দুই হাজার নয় সালে। ওনার তো কোনো শিক্ষা নাই আমার মনে হচ্ছে, উনি তো বিবেকহীন, উনি বিক্রেতা হয়ে গেছে।
আসলে আপনাদের এখানে কি কার্যক্রম ছিল?
আমরা হচ্ছে আসিফ মাহতাব স্যারের যে রিমান্ড দেওয়া হলো ছয় দিনের জন্য, উনি তো একজন শিক্ষক, তো এই দেশে যদি শিক্ষকদের এভাবে বিচার করা হয় তাহলে আমরা শিক্ষা পাবো কার থেকে? তারপর হচ্ছে আমাদের এসএসসি ক্যান্ডিডেট ভাইদেরকে গ্রেফতার করা হলো, এটা কোন ধরনের বিচার? এই দেশ কি শিক্ষা থাকবে নাকি শিক্ষা রাখতে তারা চাচ্ছে না? তারা মনে হয় চাচ্ছে না যে এই দেশে শিক্ষা থাকুক, এই জন্য তারা এরকম কর্মসূচি করতেছে। তারা কিছু হলে বুংবাং বুঝাচ্ছে, এটা তো ঠিক না। আমরা তো অন্যায় প্রতিবাদ করতে আসছি, আমরা তো অন্যায় দাবি নিয়ে আসি না, আমরা তো ন্যায়ের দাবি আসছিলাম। আমাদের কোটা দাবিটা যৌক্তিক ছিল, তারা কেন আমাদের সাথে এরকম করতেছে? তারা কেন একজন শিক্ষককে এইভাবে রিমান্ড দেওয়া হলো? একজন শিক্ষককে রিমান্ড প্রত্যাশা করে বলেন আজকে আমরা জাতির কাছে কি শিখতে পারলাম? এই জাতি আমরা কি শিখবো?
সতেরো বছরের ছেলেরাও সাত দিন রিমান্ড।
হ্যাঁ, সাত দিন রিমান্ড দিছে, এটা কোনো কথা হলো? আমরা কি শিখবো? সে তো একজন কিশোর, একজন কিশোরকে কি এভাবে রিমান্ড দেওয়া যায়? এটা কোন ল, কোন আইনে আছে বলেন আপনারা?
সব লোক ছাড়লে তারপর পরীক্ষা হবে।
রাত বিরাতে হয়রানি করা হচ্ছে,
হ্যাঁ, রাজবীর রাত বিরাতে হয়রানি করা হচ্ছে, এটা তো ঠিক না। আমরা তো রাতে বাসায় সেফ থাকতেছি না, তো এটা কি আমাদের দেশ না, আমাদের মাটি না? এটা কি ওনাদের? আমরা কি জনগণ না?
স্টুডেন্ট পরিচয় নিরাপদ না।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা আইডি কার্ড সেফলি আমরা পরে রাস্তায় নামতে পারতেছি না। ওই দিন সায়েন্স ল্যাবে আমার সামনে থেকে অনেকগুলো ভাইদের ধরে নেওয়া হয়েছে শুধুমাত্র আইডি কার্ডের জন্য। কেন? আমরা, এটা তো আমাদের অধিকার, এটা আমাদের পরিচয়। আমরা একজন স্টুডেন্ট, আমাদের আইডি কার্ড আমাদের পরিচয়। আমরা আইডি কার্ড কেন নিতে পারতেছি না? আমরা আইডি কার্ড কেন নিতে পারতেছি না?
ফোন চেক করতেছে,
তারপর আমাদের ফোন চেক করতেছে রাস্তায় বের হলে, আমাদের প্রাইভেসি নাই, এটা তো আমাদের অধিকার, প্রাইভেসি।
সংবিধান সংবিধান লঙ্ঘন এটা।
হ্যাঁ, এটা সংবিধান লঙ্ঘন করা হচ্ছে, এটা কোনো আইনে নাই যে একজন একজন পাবলিকের ফোন চেক করবে।
স্টুডেন্ট থাকলে বাসা থেকে নিয়ে যেতেছে।
কেন আমাদের ফোন কেন তারা চেক করবে? আমাদের পরিবারের মানুষের চেক করার অধিকার নাই তো।
চলাফেরা করার অধিকার আছে সংবিধানে।
হ্যাঁ, হ্যাঁ, আমরা আমাদেরকে তারা হয়রানি করছে, আমরা আমাদের দেশে স্বাধীনভাবে চলতে পারতেছি না, আমাদের পরাধীন করা হচ্ছে আমাদের দেশে। এটা কোন ধরনের বিচার? আমাদের দেশে আমরা স্বাধীন না।
তারপর আজকে অনেককে গ্রেপ্তার করা হয়েছে, আসলে তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো?
আমরা কেন বিচার চাইতে আসলাম? আমরা আজকে জাস্টিসের জন্য আসছে। আমাদের স্যার আমাদের নিরপরাধ ভাইদের তারা রিমান্ড করছে, তারপর হচ্ছে আমাদের ছয় সমন্বয়ককে তারা ডিবি পুলিশে রাখছে। আচ্ছা, ডিবি পুলিশে তো তাদের হেফাজতে রাখার কোনো অধিকার নাই তাদের। এটা কোন ধরনের অধিকার? কোন আইনে এই অধিকার আছে মানে পুলিশের কাস্টাডিতে হেফাজত?
মার কাছে সন্তান হেফাজত থাকবে না,
এটা কি কোনোদিন হয়? আমরা কি বোকা পাইছে তারা? মগের মূল্য পাইছে, মানে আহাম্মক পাইছে? তারপর আজকে দেখলাম যে কোন বেঞ্চের আইনজীবী হচ্ছে কি অসুস্থ, এই জন্য নাকি আজকে কোনো ঘোষণা দেওয়া হবে না। কেন এগুলা করে কি বানাতে চাচ্ছে? আমরা কি বোকা? আমরা কি বোকা? আমরা কি শিক্ষিত না? এই জন্য তাদের কাছে মেধার কোনো মূল্যায়ন নাই, কারণ তারা বুঝে গেছে যত মেধা হবে তত তাদের অন্যায় প্রতিবাদ করা হবে। এই জন্য তারা মেধাকে ধ্বংস করতে চাচ্ছে, আর কিছুই না।
আপনার সরকারের কাছে এখন কি যাবে?
সরকারের কাছে দাবি হচ্ছে আমাদের যে ভাইগুলোকে হত্যা করা হয়েছে তাদের সুষ্ঠু বিচার, একদম মানে কি বলে যে সবার সামনে বিচার আমরা চাই।
তাদেরকে জেলে নেওয়া হয়েছে,
আমরা এটা চাই না ওই যে রুমির মতো, তারপর হচ্ছে ওই যে আবরারের মতো বিচার আমরা চাই না। আমরা চাই সবাই আমরা স্বচক্ষেই বিচার দেখি, পেন্ডিং করার কোনো দরকার নাই। তারপর হচ্ছে আমাদের ভাইদের যে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, এটা কোন অপরাধে ধরে নিয়ে যাওয়া হচ্ছে?
ওদেরকে সবাইকে ছাড়া হোক।
আর আমাদের কিছু হলে জামাত শিবির ট্যাগ দেওয়া হচ্ছে কেন ভাই? আমাদের তো এটা ইসলামিক রাষ্ট্র, আমরা একজন বুরকা হিজাব পড়তেই পারি, আমরা পাঞ্জাবি পড়তেই পারি, আমাদের কেন জামাত বলা হবে, শিবির বলা হবে? আমাদের আমাদের অপরাধটা কি? আমাদের তো কোনো অপরাধ ছিল না, আমাদের অপরাধ কোন অপরাধে আমাদের সাথে এরকম করছে ওনারা।
আচ্ছা আন্টি, একটু আপনার কাছে আসি, আপনি আপনার মেয়েকে নিয়ে এখানে আসছেন, সো কেন আসলেন যদি একটু আমাদেরকে জানাতেন।
আসছি মেয়ের সেফটির জন্য, মেয়ের সেফটির জন্য। আমি গ্রাম থেকে আসছি, আমি ঢাকা শহরে পশ্চিম বুঝি না। আমার মেয়েকে আমি পড়াচ্ছি, সেজন্য আমি ঢাকা আসলাম চোদ্দ তারিখে।
আমি আমার দুই বছরের একটা বাচ্চা রেখে বাসা থেকে বের হয়েছি আমার ভাইদের নেই দেওয়ার জন্য।
সে আমার
আমার মা, হ্যাঁ,
মেয়ের সেফটির জন্য, আমার মেয়ে তো আমি সেফটি পাচ্ছি না। আমি যেটা মেয়েকে ভার্সিটিতে পাঠাবো আমি সেফটি পাচ্ছি না, বাসায় রাখবো, বাসায় এসে একটু নক করে রাত্রে বিয়ালে যে বাসায় স্টুডেন্ট আছে কিনা, সেই জন্য আমি গার্জেন হিসেবে ব্রাহ্মণবাড়িয়া থেকে আসা হয়েছে। যে আমার সংসার ফেলে আমি মেয়ের কাছে আসছি, যে আমার মেয়েকে আমি সেফটি দেওয়ার জন্য। কিন্তু সেফটি তো আমি পাচ্ছি না ওদের কাছে, যে পুলিশের কাছে, আর্মির কাছে, কেউ কাছে পাচ্ছি না। ওরা এসে ডিবি দিয়ে আসা লক করে বাসায়, কে আছে, স্টুডেন্ট আছে বলতে হয় নাই।
দেশের সাধারণ সব স্টুডেন্ট স্টুডেন্ট যাদের তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
কেন? হ্যাঁ, আমি চাই সব ছেলেদেরকে ছাড়াই হোক, সব
এন্ড এন্ড তাদের অভিভাবকদের যদি কিছু বলতে চান,
তাদের হ্যাঁ সবাইকে মাঠে নামার জন্য আহ্বান করা হোক।
সব সবাইকে মাঠে নামুক এবং সবাই ন্যায়ের বিচার পাক এবং সবাইকে যারা হ্যাঁ মেধাবী তো দিয়ে দিয়েছে, এবং প্রধানমন্ত্রী যাতে যাদেরকে ধরে নিয়েছে সবাইকে ছেড়ে দেয়।
ন্যায় দাবি
প্রধানমন্ত্রীর কাছে এই আবেদন, আমার ছেলেরা যে আবদার করেছে যে চারজন না পাঁচজন, আমি এত কিছু বুঝি না, বাংলাতে বলতেছি, এত কিছু আমি বুঝি না, তাদেরকে শেখ হাসিনা ছড়াই দিলে চলে।
আপনি সব
যেমন obaidul quader যারা যারা কথা বলছে ওদেরকে সরাই দুঃখ না শেখ হাসিনা।
সব অভিভাবকদের যদি স্টুডেন্টের সাথে মাঠে নামতে বলতে।
বলো যে সবাইকে, হ্যাঁ
হ্যাঁ, সব আমি বলি, আমি যেমন মা আমার মেয়ের জন্য আসছি, সবাই সবাই সন্তানের জন্য আসুক মাঠে, আসলে সবাই বুঝবে যে মারও সেফটি না। মারা ঘরে অনেকে রান্না করতেছে, কান্না করতেছে, আমার মেয়েটার পাঠাইলাম, আমার ছেলেটা গেল, কথা শুনলো না। সবাই কিন্তু ঘরে কান্নাকাটি করতেছে, নামাজি বিস্তার কান্নাকাটি করতেছে। যেমন আমি এক মা, নামাজ রাত দিন ঘুম নাই, পায়ে এ হয়েছে, শুধু নামাজ পড়তে হতো। আমার মেয়েটা যে আমি পাঠাইতেছি, আমার ছেলেটা যে গেছে বাইরে, ছেলেটা কি সেফটি আসবে কিনা। মেয়ের বাসায় আসছি এবং ছেলেটা বলে দিতে হয়েছে, তোমার বললে বলবো আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। কেন ছেলে বোনের বাড়িতে বেড়াতে আসছে, তাও সে সেফ নাই। সে রাত বিয়ালে বলে আম্মা আমাকে যদি ধরে ফেলে পুলিশে, এবং ধরে নিয়েও গেছে।
বাংলাদেশে এমন বলতে গেলে এমন বড় একটা গণহত্যা হলো, এরপরও আমরা দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি বলছেন যে স্বজন হারানোর ব্যথা আমার চেয়ে বেশি কেউ বোঝে না। কি বলবেন?
না, উনি ছেলে হারাইছে না তো, উনি ছেলে হারাইছে না, উনি মেয়ে হারাইছে না। উনি ছেলে মেয়ে মারা যেত উনি বুঝতো স্বজন হারানো কি। মা বাপ আমি হারাইছি, আমার স্বামী মারা গেছে, আমার মা মারা গেছে, আমার বাবা মারা গেছে, তাহলে আমার তো কোনো হয়নি। হবে আমার সন্তান, দশ মাস দশ দিন পেটে নিচ্ছি, নাড়ি ছেড়া ধন। উনি নাড়ি ছেড়া ধন হারাইলে তখন বুঝবে উনি শরীরে কিরকম লাগে। বাপ মা তো সবারই মরে, কেউ চিরজীবন আসে না।
আপু, আপনার নামটা কোথায় পড়েন আপনি? আপনার নাম?
আমি, আমার নাম হচ্ছে আরাফা, আমি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির একজন মানে শিক্ষার্থী।
বাপ মার বয়স হলে বাপ মা মারা যায়, তো সন্তানের চোখের সামনে, মার সামনে সন্তান মারা যাবে, মা সহ্য করতে পারবে না।
এটা ওনার এখন দেখা দরকার যে মার সামনে যখন তার সন্তানকে এইভাবে হত্যা করা হয় গুলি দিয়ে, তখন উনি বুঝতে পারবে যে কেমন লাগে।
ওনার দেখা দরকার। হ্যাঁ, টাকা দিয়ে টাকা দিয়ে আমি ছেলের ইয়া করবো না, এটা হবে না।
তখন উনি বুঝতে পারবে ওনার দুই সন্তানকে যখন মানুষ হত্যা করতে যাবে তখন উনি বুঝতে পারবে ওনার কেমন লাগে। আজকে মারা বুঝতে পারতেছে তাদের সন্তান কেমন লাগতেছে। আমিও একজন মা, আমার দুই বছরের একটা বাচ্চা আছে। আমি যখন চার বছরের বাচ্চার ভিডিওটা দেখলাম, তার বাবার কালকে ইন্টারভিউ দেখলাম, তখন আমার দুই চোখের কান্না আমি ধরে রাখতে পারিনি। আমরা মানে কোন অন্যায় করেছিলাম আমরা যে আমরা বাসাতেও আমরা সেফ না, আমাদের বাচ্চারা বাসাতেও সেফ না। একজন শিশু ছাদে খেলতে গেছে, ওইখানেও সে সেফ না। তো আমাদের মাদের কেমন লাগবে? আমিও তো একজন মা, আমার সন্তানের সেফটি কে দিবে? আজকে তার সন্তানদের এইভাবে হত্যা করা হোক, তার সন্তানদের এইভাবে অন্যায়ভাবে হত্যা করা হোক, তখন সে বুঝবে সে তার মেয়েকে কি সেফলি রাখে।
আমাদের প্রধান
দেখেন আপনারা, সে তার মেয়েকে কিভাবে আগলে রাখে। তো আমরা তো কারো না কারোর মেয়ে, কারো না কারোর সন্তান, তো সে কেন তার ছেলেকে সে দূর প্রবাসে নিয়ে রাখছে? এটা কিসের জন্য? সেফটির জন্য না? তো আমাদের কি কোনো সেফটি নেই? আমাদের মা বোন নাই? কেন উনি এরকম শুরু করছে? ওনার সন্তানদের রাজপথে নামাক, তারপর দেখি উনি কিভাবে শান্তিতে থাকে, উনি কতটা উনি ওই দুঃখে সুখ সুখকাতর হইতে পারে। উনি যে কালকে শোক দিবস দিল, কোন ইয়েতে দিল, কোন নলেজে দিল? ওনার কি নলেজ আছে নাকি সব বিবেক চলে গেছে? উনি একজন শিক্ষিত বলে ওনাকে প্রধানমন্ত্রী নিয়ে এসেছিলাম আমরা দুই হাজার নয় সালে। ওনার তো কোনো শিক্ষা নাই আমার মনে হচ্ছে, উনি তো বিবেকহীন, উনি বিক্রেতা হয়ে গেছে। আর কিছু বলার নাই ভাইয়া।
ওকে, ধন্যবাদ।
একটু।